বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় উম্মতদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরবি মাসের মধ্যভাগের 3 দিন রোজা রাখার তাগিদ দিয়েছেন, আর তা হলো প্রতি চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখ। এই রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। যারা আইয়ামে বীজের রোজা রাখবে তাদের প্রত্যেককে আরবি মাসের 12 তারিখে দিবাগত রাতে সেহরি খেতে হয়। আইয়ামে বীজ আরবি দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যেমন আইয়াম আরবি শব্দ, এর অর্থ হল দিবসসমূহ, কাল, সময় ইত্যাদি। এটি বহুবচন এবং একবচন হল ইয়াউম, যার অর্থ হল দিন বা দিবস। বীজ বা বিদ অর্থ শ্বেতবরণ, শুভ্রবর্ণ, উজ্জ্বল, সফেদ, সাদা রং ইত্যাদি। এই রোজাকে সওমে আদম বা আদম আলাইহি ওয়াসাল্লামের রোজা বলা হয়। হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও মা হাওয়া আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার পর প্রথম এই তিনটি রোজা পালন করেন, যার বদৌলতে তারা আগের মতো জান্নাতি রূপ লাবণ্য ও ঔজ্জ্বল্য ফিরে পান এবং এই দিনগুলোতে চাঁদ পূর্ণ শশীতে পরিণত হয়। রাতভর পূর্ণিমা জ্যোৎস্নালোক বিকিরণ করে বলে এই নামকরণ করা হয়েছে। আইয়ামে বীজের রোজা সম্পর্কে হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বিশেষভাবে তিনটি ব্যাপারে ওসিয়ত করেছেন। ১. প্রতি মাসে 3 দিন রোজা রাখা। ২. 2 রাকাত সালাতুদ দোহা আদায় করা এবং ৩. রাতে ঘুমানোর আগে যেন বিতির নামাজ আদায় করি। আইয়ামে বীজের রোজা রাখা সুন্নত। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি মাসে 3 দিন রোজা রাখো। আব্দুল মালিক বিন কুদামাহ বিন মালহান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আইয়ামে বীজের তথা চন্দ্র মাসের 13, 14 ও 15 তারিখে রোজা রাখার নির্দেশ দিতেন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর ও মুকিম অবস্থায় কখনো আইয়ামে বীজের রোজা ভঙ্গ করতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মাসে 3টি রোজা রাখলে 13, 14 ও 15 তারিখেই রাখবে। এইসব হাদিস থেকে প্রমাণ হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় সাথীদের আইয়ামে বীজের রোজা রাখার জন্য বিশেষভাবে নির্দেশ দিতেন। কিন্তু এই নির্দেশ আবশ্যকতার ভঙ্গিতে ছিল না, বরং তা ছিল নফল তথা অতিরিক্ত আমল হিসাবে। উল্লেখ্য যে এই বছরের শাওয়াল মাসের আইয়ামে বীজের রোজা কত তারিখে ও কী বারে রাখতে হবে। এই বছরে অর্থাৎ 2024 সালের শাওয়াল মাসের আইয়ামে বীজের রোজা রাখতে হবে 23শে এপ্রিল মঙ্গলবার, 24শে এপ্রিল বুধবার এবং 25শে এপ্রিল বৃহস্পতিবার। অর্থাৎ 22শে এপ্রিল সোমবার সেহরি খেয়ে 23, 24 এবং 25শে এপ্রিল যথা মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার আইয়ামে বীজের 3টি রোজা রাখতে হবে। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে আইয়ামে বীজের রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।